News Room লাইভে এই মুহূর্তে সবচেয়ে বড় যে খবরের দিকে নজর রাখবো, হোটেলের আড়ালে মধুচক্র এবং এই মধুচক্রের ছক কিন্তু বানচাল করলো পুলিশ। যেমনটা জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে মধুচক্রের হদিশ পেল পুলিশ এবং এই ঘটনায় কিন্তু ওই হোটেলের মালিক সহ মোট 7 জনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। যেমনটা জানা গিয়েছে, পূর্ব মেদিনীপুরের ঘটনা, সেখানে একটি হোটেলে কিন্তু হানা দেয় পুলিশ। দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল ওই হোটেলের আড়ালে মধুচক্রের আসর বসছে এবং সেই মতো খবর পেয়ে পুলিশ হানা দেয় এবং এরপরেই কিন্তু সেখানে হোটেল মালিক সহ মোট 7 জনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। গোটা ঘটনায় কিন্তু গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার পিতপুরের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। এই মুহূর্তে আমরা যে খবর দিকে নজর রেখেছি, হোটেলের আড়ালে মধুচক্র, আর এই ঘটনায় কিন্তু গ্রেফতার করা হয়েছে হোটেল মালিক সহ মোট 7 জনকে। যেমনটা জানা গিয়েছে, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার পিতপুরের রেস্টুরেন্টের আড়ালে মধুচক্রের ব্যবসা এবং এই ঘটনায় কিন্তু গ্রেফতার হয়েছে মালিক সহ মোট 7 জন। জানবো বিস্তারিত, সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথ্বীশ ব্যানার্জি। পৃথ্বীশ, যে বিষয়টি সামনে আসছে, হোটেলের আড়ালে মধুচক্র, কি জানা যাচ্ছে বিস্তারিত?
দেখো, যেটা পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া পিতপুর গ্রাম এবং এখানে কিন্তু একাধিক হোটেল গড়ে উঠেছে এবং রেস্টুরেন্ট আছে। কিন্তু যে দেখা গেছে যে গোপন সূত্রে পুলিশ খবর পায়, মূলত পাঁশকুড়া থানার পুলিশ খবর পায় যে এখানে বাইরে দিকে বেশ কিছু মহিলাদের আনা হতো এবং রেস্টুরেন্টের নামে কিন্তু মধুচক্র চলতো এবং সেই অনুযায়ী পাঁশকুড়া থানার পুলিশ এবং জেলা পুলিশের সহযোগিতায় গতকাল বিকেল দিকে কিন্তু এই এলাকায় হানা দেয় এবং তারপর রাত পর্যন্ত, প্রায় রাত 12টা পর্যন্ত কিন্তু বিভিন্ন জায়গায় রেড করে এবং 4 জন মহিলা এবং 4 জন পুরুষ, মোট 8 জনকে কিন্তু গ্রেপ্তার করেছে এবং আজ তাদের কিন্তু তমলুক যে আদালতে পাঠানো হয়েছে। সব মিলিয়ে কিন্তু বিচার পর্ব চলছে। কি রেজাল্ট এটা পরবর্তীতে বলতে পারবো। তবে এই মুহূর্তে এটা মূল বক্তব্য যে রেস্টুরেন্টের আড়ালে যে মধুচক্র আসর, যা কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসতো, পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কিন্তু এই 8 জনকে গ্রেপ্তার করেছে, এর মধ্যে 4 জন মহিলা।
ধন্যবাদ পৃথ্বীশ। অর্থাৎ আমরা এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, আমাদের প্রতিনিধি যেমনটা জানালেন, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার পিতপুরে রেস্টুরেন্টের আড়ালে মধুচক্রের ব্যবসা এবং এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে হোটেল মালিক সহ মোট 7 জনকে। যেমনটা জানা গিয়েছে, পিতপুরে একটি রেস্টুরেন্টের আড়ালে মধুচক্রের ব্যবসা দীর্ঘদিন ধরেই চলতো এবং সেই মতো কিন্তু গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালায়। সেই অভিযানেই কিন্তু হোটেল মালিক সহ মোট 7 জনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। গোটা ঘটনার কিন্তু তদন্ত শুরু হয়েছে।
3, 3, 4, 4।
বিমলেন্দু দা, আমাদের বিকাশ।